দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
রাস্তার পাশে পড়ে থাকা মারাত্মক আহত সারমেয়কে কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করালেন আরামবাগের কিছু পশুপ্রেমী। বিরলের মধ্যে বিরলতম ঘটনা। হুগলির আরামবাগে এরকমই এক দল পশুপ্রেমী আছেন, যাদের কথা আজকে না বললেই নয়। পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুব্রত সোমবার রাতে বাড়ি যাবার পথে দেখতে পান একটি সারমেয় ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে রাস্তার পাশে, যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করছে। তা দেখেই সুব্রতবাবু ক্ষতবিক্ষত আহত ওই সারমেয়টিকে নিজের বাড়ি নিয়ে চলে যান। চিকিৎসাও করেন প্রাথমিকভাবে। এরপরে যোগাযোগ করেন আরামবাগের যারা পশুপ্রেমী আছেন তাদের সাথে। বিষয়টা জানতে পারেন আরও এক পশুপ্রেমী নীলাঞ্জন ব্যানার্জি। ছুটে যান সুব্রতর বাড়িতে। দেখেন যে সারমেয়টি সত্যিই গুরুতর ক্ষতবিক্ষত আহত। এরপরে নীলাঞ্জন, সুদীপ্ত, রাজা সহ আরও তিনজন পশুপ্রেমী সিদ্ধান্ত নেন যে ওই সারমেয়টির দ্রুত চিকিৎসা করাতে হবে। এরপর মঙ্গলবার সকলে মিলে সারমেয়টিকে চিকিৎসার জন্য চার চাকা গাড়িতে করে নিয়ে যান কলকাতার সল্টলেক সেক্টর 5 সংলগ্ন একটি সরকারি পশু হাসপাতালে। জানা গেছে, ওই সারমেয়টি কাঠের দোকানের কোনো ধারালো অস্ত্রে পেট কেটে গেছিল। আরামবাগের এই পশুপ্রেমীদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। কুর্নিশ জানায় আরামবাগ নিউজ টিম।
পারলেন বা
আমাকে কালকে 10টা নাগাদ ফোন করেন ইনি আর একটা মহিলা, তো যে আমাদের একটা সামনে একটা কুকুরকে এরকম আহত হয়েছে, যে যদি তাকে বাঁচানো যায়। তো আমি ওই মুহূর্তে কিছু মানে ব্যবস্থা করতে বলতে আমি সঙ্গে সঙ্গে বললাম যে একটা ছবি পাঠান আর লোকেশানটা বলুন। তো ওরাও ওখান থেকে ডাক্তারকে বলেছিলাম, তখন ও অন্য জায়গায় ট্রিটমেন্ট করতে গেছিলো। তো যখন ডাক্তার আসলো না, তখন এমার্জেন্সি বলে ছবিটা দেখে বললাম যে আরামবাগে হসপিটালে যেতে। তো ওখানে ওরা ভয়েতে মানে কোনো ট্রিটমেন্ট করেনি।
আচ্ছা।
তারপর আমি অন্য ওই দীপ্ত বলে ওকে আমি হ্যান্ড ওভার করে দিই। তা উনিই সমস্ত কিছু কাল রাত্রে এসে দেখে গেছে। সমস্ত কিছু সব মানে আমার দেখে যে আর আজকে ওরা মানে কলকাতা ট্রান্সফার করবে, না হলে আর মানে অবলা জন্তু, এটা যদি মানুষের হতো তো কী হতো?
নিয়ে যাচ্ছে কলকাতা।
হ্যাঁ, আজকে এক্ষুনি এই 10 মিনিটের মধ্যে ওরা কলকাতা নিয়ে চলে যাবে। কালকে যখন ওরা রাত্রে আসে তখন আর সময় থাকে না, তখন ওরা সমস্ত কিছু রাত্রের মধ্যে সব ব্যবস্থা করেছে। আজকে ওরা 10 মিনিটের মধ্যে আসবে, তুলে নিয়ে চলে যাবে।
আপনার নাম দাদা?
রাজা, রাজা দোলে।
কি করেন দাদা আপনি?
আমার পেট শপ আছে। আমার ওই মানে আমরা ওই গৌরহাটি মোড়ে বড় ঠাকুর মন্দিরের পাশে আমার পেট শপ আছে। তো আমি খুবই মানে কুকুর ভক্ত, তো আমারও দোকানদানি রয়েছে, কিন্তু যতটা পারি মানুষকে হেল্প করি।
ধন্যবাদ দাদা।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি হয়েছিল একটু বলবেন?
কুকুরটা বলতে কুকুরটা পাড়াতেই থাকে।
আচ্ছা।
তো কাল রাস্তায় যখন টোটনের দোকানের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, তো কুকুরটা দেখলাম ওখান থেকে এলো, এরকম অবস্থাতে হেঁটে চলে এসছে।
আচ্ছা।
এবার আমার দেখে নিজের খুব খারাপ লাগলো, যেহেতু আমার বাড়িতেও কুকুর আছে এবং কুকুর আমি খুব ভালোবাসি।
তো আমার দেখে খুব খারাপ লাগলো। আমি নিয়ে এসেছি, নিয়ে এসে 5 লিটার ওখানে রেখেছিলাম। রেখে আমি ওদেরকে ফোন করেছিলাম, রাজাদাকে ফোন করেছিলাম যে রাজাদা, যদি কুকুরটার জন্য কিছু করা যায় তাহলে খুব ভালো হয়, বেঁচে যেত বাচ্চাটা। রাজাদা আমাকে অনেক নাম্বার দেয়, তাদেরকে ফোন করি, তারা বলে যে আজকে, কালকে রাত্রে এসেছিলো রাজাদার কিছু ছেলে, এসে ওরা ইঞ্জেকশান কিছু ওষুধ দিয়ে গেছিলো, বলেছে আজকে কুকুরটার কিছু একটা ব্যবস্থা করবে। তো ওদেরকেই মাত্র ফোন করেছিলাম, ওরা বললো যে আমরা আধ ঘন্টার মধ্যে চলে আসছি।
মানে ওনাকে কোথায় নিয়ে যাওয়া হবে?
ও বললো যে কলকাতা নিয়ে যাবে অপারেশন করতে।
কারা নিয়ে
হ্যাঁ, গাড়ি নিয়ে যেতে, এই রাজাদার কোনো একটা চেনাশোনা ব্যক্তি, রাজাদাই কন্ট্যাক্ট দিয়েছিল আমাকে, দীপ্তদা বলে একজন আছে।
কি নাম? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুব্রত।
এই জায়গাটা কোথায়?
বিবেকানন্দ পল্লী।
আপনি কি বাড়িতে রেখেছেন?
এটা 19 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আমি বাড়িতে রেখেছি।
কি মনে হচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না কেউ কিছু করেছে?
ও মনে তো দেখো কিছু বলতে পারছি না, কারণ এইভাবে অ্যাক্সিডেন্ট হয় না সাধারণত। এই অ্যাক্সিডেন্ট হলে উঠে আসতে পারতো না, বা কেউ কিছু চালিয়ে দিয়েছে বা কোথাও ঢুকে গেছিলো, বেরোতে যেয়ে ছিঁড়ে গেছে, এটা তো আমরা নিজেরা দেখিনি দাদা, কী করে বলবো যে কী হয়েছে।
কুকুরটা কি অবস্থায় আছে এখন?
কুকুরটা অবস্থা খুবই খারাপ, পুরো ভুঁড়ি ফুড়ি বেরিয়ে গেছে, সব তো দেখলেন। আর কুকুরটা যদি বাঁচানো যায় আমার মনে হয় খুব ভালো হয়, একটা নিষ্পাপ প্রাণ বাঁচলে আমার মনে হয় খুব ভালো হয়।
কালকে কোথায় দেখলেন?
এই রাস্তায় মেন রোডে, বিবেকানন্দপল্লী যে মেন রোডে, ওই মেন, ওরা ওখানেই থাকে।
আচ্ছা,
ওদেরকে ওখানে খেতে দেয়।
কটার সময়?
ওনার কি বাচ্চা?
ওটা 10টা 10:30টার সময়। না, বাচ্চা হয়নি, কুকুরটাই বাচ্চা তো, এই হয়তো হবে কত 1 বছরের কুকুর হবে।
আচ্ছা, আপনি কি বাড়ির মধ্যে রেখেছেন?
হ্যাঁ, আমি আমার বাড়ির মধ্যে এনে রেখেছি, কারণ ওখানে বাইরে থাকলে তো কুকুরের ছেঁড়া কামড়া করবে, ওই জন্য আমি বাড়ির মধ্যে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত।
ধন্যবাদ দাদা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Salt Lake sector 5-এ নিয়ে যাওয়া হচ্ছে এসএইচ হসপিটালে, এসএইচ সরকারি হসপিটালে।
কিভাবে জানতে পারলেন?
আমাকে আমার একটা বন্ধু জানালো, বন্ধু জানিয়েছিল, তারপর আমরা ব্যবস্থা নিলাম। দীপ্ত আমার ভাই নিয়ে যাচ্ছে একসাথে।
কেমন অবস্থা দেখলেন কুকুরটা?
কুকুরটা তো খুব বাজে অবস্থা, পেট কেটে ইয়ে বেরিয়ে গেছে।
কেউ কেটে দিয়েছে না কি মনে হচ্ছে? পেট কেটে দিয়েছে?
না, মনে হয় পেট কেটে দেয়নি, বোধহয় একটা কাঠের দোকানে কড়াতে লেগে বোধহয় পেটটা কেটে গেছে এরকম।
কেউ দেখেছিল?
হ্যাঁ, দেখেছে, দীপ্তর একটা দাদা দেখেছে।
আপনার নাম দাদা?
আমার নাম নীলাঞ্জন ব্যানার্জি।
কুকুরটার চিকিৎসার জন্য কলকাতা কোথায় নিয়ে
কলকাতা নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ।
ধন্যবাদ।
হ্যাঁ, ওখানে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।